ये बात बंदा तू ही जिम्मेदार, कोई और नहीं, और नहीं कहते हैं।
ঢুকিয়ে যাবে।
जाना बेकरार हो जाए रब।
হ্যালো, তো তোমরা টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই, যারা আমার ভিডিও একদম গোড়া থেকে দেখছো তারা অবশ্যই চিনো আকাশদাকে। তো আকাশদা আজকে আমাদের হোস্টেলে আসছে। হ্যালো, তোমরা কি ভাবছো যে আমরা স্টেশনে সবাই মিলে কি করছি? আমরা এসেছি আকাশদাকে লিখতে, এই যে দেখতে পাচ্ছ। তো আমরা এসে গেছি ট্রেনের, এখানে আছি 4 নাম্বার প্ল্যাটফর্মে। আর 4 নাম্বার প্ল্যাটফর্মে দেখা যেতেছিল যে আসবে। তো এই যে দেখতে পাচ্ছ ট্রেনটা আসছে, আর আমরা সবাই দেখো কত সুন্দরভাবে দাঁড়িয়েছে। আর তারপর আমাদের সাথে এমন এপ্রিল ফুল হয়ে গেল, দেখো ওটা হচ্ছে একটা মালগাড়ি, মানে অন্য প্ল্যাটফর্মে আসছে। তারপর মানে এমন হয়ে গেল যে আর ভিডিও করাই হলো না। এই যে তো চলে এসেছে আকাশদা। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা ওকে মালা তালা পরিয়ে নিয়ে যাচ্ছি আমাদের hostel. তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব মজা হবে ভিডিওতে। এরপর আমরা আকাশদাকে বরণ করে চলে এলাম রান্নার রুমে। দেখা যাক বলি আজকে কী সব রান্না হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে এখনও মাংস রান্নাটা হয়নি, যে মাংস আনা হয়ে গেছে। আর কী সব হচ্ছে এদিকে মাংসর মশলাটা কষাই করা হচ্ছে, আর এই ফ্রাইড রাইস রান্না করা হবে, সেজন্য দেখতে পাচ্ছ রাইসটা একবারে মানে একটু শুকতে দেওয়া হচ্ছে। আর এই এখানে রাইসটাকে মানে ধাপের পর ধাপ কীভাবে করছে তোমাদেরকে চলো একটু প্রসেসটা দেখিয়ে দিই। প্রথমে দেওয়া হচ্ছে রাইসটা, তারপর ওর মধ্যে দেওয়া হলো মটন ঘি, তারপরে এই যে দেখতে পাচ্ছ যে সবজিগুলো আগে থেকে ভাজা রয়েছিল, তারপর ওর মধ্যে চিনি জলে আরও ভালো করে ভাজা হলো।
তারপরে এই যে দেখতে পাচ্ছ এক এক করে সবজি, তারপর দেওয়া হচ্ছে রাইস। এইভাবে মিক্স করে মোটামুটি 4টা মতন লেয়ার বানিয়েছে। আর তারপরে দেখো এইভাবে মিক্সটা করে নিলে, একটু ভালো করে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে ফ্রায়েড রাইস রান্না। দেখতে পাচ্ছ ফ্রায়েড রাইস রান্না আমাদের কমপ্লিট। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? সত্যি দারুণ হয়েছিল ফ্রায়েড রাইসটা। আর এটা আমাদের তুফানি বানিয়েছে। আর এদিকে দেখো পাঁপড়ও রেডি হয়ে গেছে। আর এখন আমাদের মাংস রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের ভাগ করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর আজকে আমাদের অনেকজনেই আছে, মানে অনেক সিনিয়র দাদাও এসেছে, আর আমাদের hostel এ তো সকলে রয়েছে। আর এদিকে দেখো পায়েস দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ পেট ঠান্ডা করার জন্য শসা কাটা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ ফাইনালি শসা টসা সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এরপর ওই পায়েসের মধ্যে এই যে দেখতে পাচ্ছ মিষ্টি দেওয়া হচ্ছে। এরপর মিষ্টি দেওয়া হয়ে গেলে আমাদের রান্নার দিক থেকে একদম কমপ্লিট। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা খাওয়া দাওয়া করা হচ্ছে, মানে সকলে মিলে আজকে আমরা বাইরেই খাওয়া দাওয়া করছি। সত্যি বলতে এই সময়টা আমার কাছে খুব সুন্দর লাগলো, মানে সকলে মিলে যে এই একসাথে খাওয়া দাওয়ার ব্যাপারটা।
সবাই এসেছো?
এই শান্তনু করে কেক ভাগ করে চঞ্চল দেখো,
একটা ভিডিও হবে মন্টু। এই ইয়া আসো।
ইয়া গুন্ডা বানাকে
এটা ফার্স্ট টাইম।
কে কে হার বটে রে?
কে কে হারিয়েছে রে? কে কে আরে হারিয়েছে আজ বলছি না।
আরে আজ কিছু বলিস না রে, মাসুলটা দুঃখে আছে রে।
CISF জিন্দাবাদ, আকাশদা জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। বল রে।
তাপসদা জিন্দাবাদ, কৃষ্ণেন্দু দা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আর লালটুটা কই? বিমল দা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এরপর আমরা এক এক করে আকাশদাকে কেক খাইয়ে দিলাম। আর সত্যি বলতে এই সময়টা যে আমাদের কি সুন্দর লাগতেছিল সত্যি, মানে এখন আমি যখন ভিডিওটা ভয়েস দিচ্ছি তখন খুব মিস করতেছিলাম সেই সময়টাকে। সত্যি সেই দিনটা কত সুন্দর ছিল। আর হ্যাঁ, আর সেই দিনেই ছিল আরও সব্যসাচীর বার্থডে। হ্যালো হ্যালো, ভিডিও শেষ হয়ে গেছে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। চলো বাই বাই।